কি কি সোলার আছে
এই রহিম আফরোজ আছে, সুপার স্টার আছে, এছাড়া আমরা অন্য কোনো কোম্পানি বিক্রি করি না, আমাদের ব্র্যান্ডের দূরে বিক্রি করি আমরা।
তাছাড়া আর কি কি আছে? এই দুইটাই, মানে ব্র্যান্ডের দুইটাই বিক্রি করেন।
সোলার প্যানেল ছাড়া আছে, সোলারের ব্যাটারি আছে, সোলারের কেবল আছে, ব্যাটারি কেবল আছে, অ্যাঙ্গেল আছে, লাইট আছে, সুইচ আছে, তারপর মোবাইল চার্জার আছে, কন্ট্রোলার আছে, সোলার আনুষঙ্গিক যা লাগে সবই আছে।
তো সুপারস্টার ব্যাটারি কোনটার প্রাইস কেমন পড়বে ভাই?
সুপারস্টার 20 এম্পিয়ার আছে হলো আপনার 4400 টাকা, 30 আছে হলো আপনার 5300 টাকা।
4400। তারপরেরটা? আচ্ছা,
ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো কাট, এটাকে অটো কাট বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি দেখতে পাচ্ছি 3 বছর।
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, 12 ইঞ্চির ফ্যানগুলোর কি অবস্থা ভাই?
12 ইঞ্চি ফ্যান হলো 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা। ওকে,
সুপারস্টার 5 ওয়াট লাইট 1.5 ফুটি, বড় লাইট 1.5 ফুট, এটার প্রাইস হলো 300 টাকা।
আচ্ছা কত? আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
সুপার স্টারের কেবল আছে, এই যে হলো 2376 সুপার স্টার, কয়েল হিসাব আছে, আবার যদি গজ নিতে চান গজ হিসাব আছে।
কেবল আছে এই যে। হুম হুম ভাই, আপনার এই প্রোডাক্টগুলোর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা আমাদের গ্যারান্টি আছে।
হুম
সুপার স্টারে আপনার গ্যারান্টি কার্ড আছে, টেস্ট রিপোর্ট আছে, অ্যাকুরেট ওয়াট আছে।
আচ্ছা, তার মানে আপনি সাজেস্ট করতেছেন নিলে যেন সুপারস্টারটাই নেয়, এটাতে 20 বছরের গ্যারান্টিও আছে আর আপনার সার্ভিসও ভালো পাবে।
অবশ্যই অবশ্যই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা তাদের একটা গোডাউনে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। আমি যদি দেখাই, এদিকে কিন্তু ফ্যানগুলো আছে, এই যে ভিতরেও কিন্তু ফ্যান আছে। আর এগুলো হচ্ছে 12 ইঞ্চি ফ্যানগুলো, এগুলো হচ্ছে 16 ইঞ্চি ফ্যানগুলো। তাছাড়া কিন্তু তাদের সোলারগুলো, এগুলো সুপারস্টার সোলার এই পাশে স্টক করা আছে। আর আমি যদি একটু এইদিকে দেখাই, যে এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন সুপারস্টার সোলারগুলো এখানে স্টক করা আছে। সো এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি আছে, আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুপারস্টারের ব্যাটারি। তাছাড়া কিন্তু তাদের রহিম আফরোজের ব্যাটারি আছে, সেগুলো অন্য একটা গোডাউন আছে, আমরা সেগুলো কিন্তু দেখাবো। আপনাদের যার যত পিস ব্যাটারি লাগবে এখান থেকে কিন্তু নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। সো আমরা আর একটা গোডাউনে চলে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা তাদের আরও একটা গোডাউনে এসেছি, এখানে কিন্তু হিউজ পরিমাণ সোলার স্টক করা আছে, সবই কিন্তু সোলার এখানে। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে রহিম আফরোজের যে সোলারগুলো সেগুলো আছে। আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রহিম আফরোজের সোলারগুলো আছে। আর আমরা ওটা যেটা দেখালাম সেটা কিন্তু সুপার স্টারের সোলার ছিল, যে ওগুলো কিন্তু সুপার স্টারের সোলার আবার। আর এই পাশেগুলো এগুলো হচ্ছে রহিম আফরোজের সোলার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোলার রাখা আছে। আমি যদি দেখাই, এদিকে কিন্তু রহিম আফরোজের সোলার আছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলা সব সুপার স্টারের সোলার। আর পাশাপাশি আমি যদি দেখাই, এদিকে কিন্তু ফ্যানগুলো আছে, 16 ইঞ্চি ফ্যান, 12 ইঞ্চি ফ্যান, এই ফ্যানগুলো আছে। আর ভিতরে যদি দেখাই সোলারের আনুষঙ্গিক যে জিনিসগুলো সেগুলো কিন্তু আছে। দেখা যাচ্ছে এখানে কিন্তু এক্সাইডের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আছে। আমি যদি দেখাই, এখানে কিন্তু লুমিনাসের প্রোডাক্টগুলোও আছে। আর পাশাপাশি এদিকে এলইডি লাইট যেগুলো সেগুলোও আছে। আমরা একে একে সবই দেখাবো। আর আমরা কিন্তু আজ চলে এসেছি RSS electric, অথবা এটা কিন্তু রাসেল সোলার হিসাবেও আপনারা চেনেন। সো এই দোকান নাম্বার হচ্ছে 250। আমরা এখন সরাসরি কথা বলতেছি এই দোকান থেকে আমাদের কায়েম ভাইয়ের সঙ্গে। কায়েম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই। ভাই বাজার কেমন, কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের ভাই ভালোই আছে।
আচ্ছা, তো ভাই সোলার তো দেখলাম, সোলার তো আছে, কি কি সোলার আছে?
এই রহিম আফরোজ আছে, সুপার স্টার আছে। হ্যাঁ,
সুপারস্টার, রহিম আফরোজ, তাছাড়া আর কি কি আছে?
এছাড়া আমরা অন্য কোনো কোম্পানি বিক্রি করি না, আমাদের ব্র্যান্ডের দূরে বিক্রি করি আমরা,
এই দুইটাই, মানে ব্র্যান্ডের দুইটাই বিক্রি করেন। আর সোলারের আনুষঙ্গিক জিনিসগুলো তো সব পাবে।
সব আছে। সোলার প্যানেল ছাড়া আছে, সোলারের ব্যাটারি আছে, সোলারের কেবল আছে, ব্যাটারি কেবল আছে, অ্যাঙ্গেল আছে, লাইট আছে, সুইচ আছে, তারপর মোবাইল চার্জার আছে, কন্ট্রোলার আছে, সোলার আনুষঙ্গিক যা লাগে সবই আছে।
আমরা কিন্তু সোলারের প্রাইসগুলো জানবো দর্শক, সেজন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে কিন্তু এই যে রহিম আফরোজের সোলারগুলো আছে, যেমন এখানে কিন্তু সুপারস্টার যে সোলার সেগুলো আছে। আমরা একে একে সবই দেখাবো। প্রথমে কি দেখাচ্ছেন তাহলে?
প্রথম দেখাচ্ছি সোলার, এই সুপার স্টার আছে, রহিম আফরোজ আছে।
সোলার কোনটাতে শুরু করবেন?
দেখেন আপনার, এটা হলো, হ্যাঁ এটা রহিম আফরোজ, এটা হলো 165 ওয়াট, আমাদের ওয়াট লেখা আছে গ্লাসের ভিতরে।
আচ্ছা, রহিম আফরোজটাতে শুরু করি। ওকে, এটা কত ওয়াট? সোলার রহিম আফরোজ কত করে রাখতেছেন?
সো রহিম আফরোজ রাখতেছি 57 টাকা, আবার 57 টাকা।
57 টাকা, 57 টাকা।
জি,
ওকে, আর এই সুপারস্টার সোলার কত করে রাখতেছেন?
সুপার স্টার রাখতেছি 58 টাকা, আগের রেটি আছে 58 টাকা।
58 টাকা করে সুপারস্টার এটা।
জি, সুপার স্টার।
তো দর্শক যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু আপনারা RSS ইলেকট্রিকে চলে আসতে পারেন। এরপরে কি দেখবো ভাই?
এরপর আছে আইপিএস আছে, সোলার আইপিএস, সোলার আইপিএস আছে, এক্সাইড আছে, তারপর লুমিনাস আছে।
আচ্ছা, আইপিএস একটু দেখান আমাদের। আচ্ছা, লুমিনাস আছে, এক্সাইডটা একটু জানি আমরা।
হ্যাঁ, এক্সাইড হলো 1100 আছে, 900 আছে, 700 আছে, 1500 বিএ আছে, 2200 আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন হবে?
প্রাইস 1100 প্রাইস পড়বে আপনার হলো 14,500 টাকা, 500।
14,500 টাকা। তারপর
আর হলো আপনার 700 বিএ আছে, ওটা পড়বে হলো আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
জি, লুমিনাস আছে আপনার হলো 1450 বিএ, এটা 18,500 টাকা পড়বে।
তাছাড়া লুমিনাস, এটা প্রায় 18,500।
জি, ছোটোটা পড়বে হলো আপনার হলো 15,500 টাকা।
ছোটোটা। আচ্ছা, তাছাড়া আমাদের তো ব্যাটারি লাগে।
হ্যাঁ, ব্যাটারি আছে, ব্যাটারি সুপার স্টার আছে আমাদের, সুপার স্টার।
ব্যাটারি কি কি ব্যাটারি আছে? সুপারস্টার না, এই যে সুপারস্টারের ব্যাটারিগুলো কিন্তু আছে।
এই যে সুপার স্টার ব্যাটারি,
তো সুপারস্টার ব্যাটারি কোনটার প্রাইস কেমন পড়বে ভাই?
সুপার স্টার 20 এম্পিয়ার আছে হলো আপনার 4400 টাকা, 30 আছে হলো আপনার 5300 টাকা, আর 40 আছে হলো 7200 টাকা, 60 আছে হলো 9500 টাকা, তারপরে 80 আছে হলো আপনার 12,500, 100 আছে 15,500।
4400। তারপর এটা, আচ্ছা, তারপর 7200 টাকা। ওকে, আচ্ছা, ওকে। সো মানে সব রকমের ব্যাটারিগুলোই আছে।
ব্যাটারিগুলো আছে।
তারপরে কি দেখবো আমরা?
তারপরে আছে কন্ট্রোলার আছে,
কন্ট্রোলার আছে, এটা কত?
এটা হলো ক্লাসিক কন্ট্রোলার, এটা 900 টাকা।
কি কি কাজ হবে এটাতে ভাই?
এটা দিয়ে আপনার এটা অটোমেটিক, এটা আপনার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটো কাট, এটাকে অটো কাট বলে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি দেখতে পাচ্ছি 3 বছর গ্যারান্টি পাবে না?
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি আছে। জি, গ্যারান্টি। আসলে সাথে সাথে চেঞ্জ করে দেবো, আসলে সাথে সাথে চেঞ্জ করে দেবো, বলবো না যে দুদিন পরে আসেন, ও কোনো কথা নাই, আসলে সাথে সাথে চেঞ্জ করে দেবো।
3 বছরের মধ্যে যদি কিছু হয় চেঞ্জ। আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। এরপরে কি দেখবো?
এরপর ফ্যান আছে, সোলারের ফ্যান,
আচ্ছা, 12 ইঞ্চির ফ্যানগুলোর কি অবস্থা ভাই?
12 ইঞ্চি ফ্যান হলো 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা। ওকে, এগুলো কিন্তু মাত্র 1550 টাকা।
জি,
আর আমরা যদি এই পাশে আসি, এখানে কিন্তু 14 ইঞ্চির ফ্যান দেখা যাচ্ছে।
14 ইঞ্চি আছে
14 ইঞ্চির এটা কত পড়বে ভাই?
1750।
1750। আর 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান এটার কি অবস্থা?
হ্যাঁ, এটা 4200 টাকা।
4200 টাকা না?
ওকে, সো যারা ফ্যানগুলো নিতে চান তারাও কিন্তু আসতে পারেন।
আসতে পারেন, ইউজ পরিমাণ আছে, ইউজ পরিমাণ মাল আছে, কোনো সমস্যা নেই।
আর তাছাড়া ভাই ধরেন আমি একটা 100 ওয়াটের একটা সোলার প্যানেল নিচ্ছি, সেক্ষেত্রে এটাতে কি কি চলতে পারে?
100 ওয়াট প্যানেল দিয়ে আপনি 3টা ফ্যান চালাতে পারবেন, 4টা ফ্যান চালাতে পারবেন, হ্যাঁ 3টা 4টা ফ্যান চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন 5টা,
তিনটা ফ্যান আর লাইট, মানে একটা ফ্যামিলির জন্য 100 ওয়াট অনেক সময় এনাফ হয়ে যায়।
হ্যাঁ এনাফ হয়ে যায়।
আবার যদি কারা মোটর চালায় বা অন্য কিছু চালায় আলাদা সিস্টেম হবে।
না, মোটরের জন্য ওটা আলাদা সিস্টেম করতে হবে, ওটার জন্য আপনার আইপিএস লাগিয়ে দেবো, সোলার আইপিএস, ওটা হাইব্রিড লাগিয়ে দেওয়া, সেটাও আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার সেই সেটআপও দিতে পারবেন।
এই যে আমাদের সোলার আইপিএস আছে না, এগুলা আপনার মোটর চালাইতে হলে ওই সিস্টেম আলাদা করতে হবে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। এরপর কি দেখবো?
এরপরে আছে আপনার হলো লাইট, সুপারস্টার 5 ওয়াট লাইট, 1.5 ফুটি, বড় লাইট 1.5 ফুট, এটার প্রাইস হলো 300 টাকা।
আচ্ছা কত? আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? 300 টাকা না? তারপর
তারপর আছে এই যে এটা হলো T5, এটা হলো 1 ফুট,
1750।
আচ্ছা, এটা কত ওয়াট?
এটা 5 ওয়াট, 300 টাকা।
5 ওয়াট, প্রাইস 300 টাকা না? ওকে, তারপর 3 ওয়াট।
তারপর আছে 3 ওয়াট,
আচ্ছা, এই যে এটা 3 ওয়াট কিন্তু।
3 ওয়াট 250 টাকা, 50।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার? 250 টাকা। ওকে, তারপর ভাই কেবলগুলো কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ ব্যাটারি কেবল আছে, আবার আমাদের সুপারস্টার কেবল আছে, সুপারস্টারের কেবল আছে, এই যে হলো 2376 সুপারস্টার।
সুপারস্টার কেবল আছে, এই যে। হুম হুম আচ্ছা,
কয়েল হিসাব আছে, আবার যদি গজ নিতে চান গজ হিসাব আছে, কীভাবে নেবেন।
ধরেন কারো পুরো কয়েল লাগলো না, গজ লাগতেছে, সেক্ষেত্রে কত করে পড়বে?
এটা হলো 2376, 2376 পড়বে আপনার 70 টাকা গজ সুপারস্টারের।
70 টাকা। আর যদি কয়েল নিতে চাই পুরোটা
কয়েল নিতে গেলে আপনার ৫,৫০০ টাকা পড়বে।
৫,৫০০ টাকা পড়বে।
জি, সুপারস্টারের পণ্য এটা সব।
সুপারস্টার পণ্য, সেহেতু ব্র্যান্ডের যেহেতু পণ্য, ভালো প্রোডাক্টটাই পাচ্ছেন। আর যদি কারো লাগে পুরো কয়েল সেটাও নিতে পারবেন, আর যদি কারো অল্প লাগে সেক্ষেত্রে কিন্তু অল্প করেও নিতে পারবে। এরপর কি দেখবো?
ব্যাটারি কেবল আছে সুপারস্টারের,
আচ্ছা, ব্যাটারি কেবল একটু দেখেন আমাদের। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ব্যাটারি কেবল কিন্তু আছে, এটাও কিন্তু সুপারস্টার অর্থাৎ ব্র্যান্ডের কিন্তু। সো এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা পড়বে হলো আপনার 350 টাকা,
ব্যাটারি কেবল কিন্তু 350 টাকা।
50। আর এটা হলো অ্যাঙ্গেল, সুপারস্টার অ্যাঙ্গেল,
তারপরে আচ্ছা অ্যাঙ্গেল, সুপারস্টার অ্যাঙ্গেল, এটার প্রাইস কেমন পড়বে?
এটাও 350 টাকা।
350 টাকা।
জি হ্যাঁ সবই আছে, সুপারস্টারের সব আছে ভাই, যা যা আছে সব তার দেখানো সম্ভব না, যা যা দেখাইছি আর যা যা লাগবে আসেন, আসলে আপনার দেখা আরও দিতে পারবো, সমস্যা নেই।
মানে ভাই আপনাদের কাছে সবই আছে, মানে একটা সোলার সেট আপ করতে যা দরকার এখানে কিন্তু সবই আছে। হুম হুম ওকে
যা যা লাগবে আইসা বললে আমি দিব, সমস্যা নেই।
ওকে, আমরা কিন্তু এখানে পেয়েছি আমাদের রাসেল ভাইকে, আমরা রাসেল ভাইয়ের কাছে কিছু শুনবো।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভাই রাসেল ভাই একটু বলেন সার্বিক বিষয় নিয়ে।
এই যে আমাদের ভাই ব্রাদাররা আছে, ওরাই এখন কথা বলবে, ওরাই তো আপনার এই সবগুলো আপনি তো নিলেনই যে কি কি কুন্ডার কি দাম, সব প্রাইজই যাই না গেলেন।
হুম হুম আচ্ছা,
এখন বিষয়টা হলো ভাই, আমাদের সাথে লেনদেন করবেন ব্যাংকে এবং বিকাশের মাধ্যমে।
হুম হুম
আমাদের কার্ডের পিছনেও ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে এবং ঠিকানা দেওয়া আছে। আপনারা আমাদের এখান থেকে ফোনের মাধ্যমে মাল ক্রয় করতে পারবেন।
হুম হুম
ক্রয় করে দেখা যাচ্ছে যে আপনি হোয়াটসঅ্যাপে লেনদেন, হোয়াটসঅ্যাপে আপনার যে মালের চাহিদা আছে এগুলো দিয়ে দিলেন, আমরা ওইভাবে মাল রেডি করে ট্রান্সপোর্টে দিয়ে দিলাম, আপনার ফুল পেমেন্ট দিতে হবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কন্ডিশন হবে যদি 1 লাখ হয় বা 50,000 হয়, এরকম অল্প টাকা আমরা কন্ডিশন করতে পারবো না।
আচ্ছা, ওকে। ভাই আপনার এই প্রোডাক্টগুলোর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, আমাদের গ্যারান্টি আছে, সোলারে রহিমাফুজ আছে, সুপারস্টার আছে। তা আমরা সুপারস্টারটা বেশি সাজেস্ট করতেছি।
হুম হুম
সুপারস্টারে আপনার গ্যারান্টি কার্ড আছে, টেস্ট রিপোর্ট আছে, অ্যাকুরেট ওয়াট আছে।
আচ্ছা, এটা কত বছর গ্যারান্টি দিচ্ছেন সুপারস্টার?
এটা 20 বছরের গ্যারান্টি আছে এবং আপনার 100-র ভিতরে 102 ওয়াট আছে প্লাস।
102 watt plus. আর রহিম আফরোজে কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
রহিমাফুজে মুখে মুখে ভালোবাসা, এমনি মেমো আছে, এমনি ওর কোনো কাগজপত্র নাই।
আচ্ছা, তার মানে আপনি সাজেস্ট করতেছেন নিলে যেন সুপারস্টারটাই নেয়, এটাতে 20 বছরের গ্যারান্টিও আছে আর আপনার সার্ভিসও ভালো পাবে।
অবশ্যই অবশ্যই, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে রিপ্লেস, শুধু আগুনই না পড়লে আর না ভাঙলে সোলার রিপ্লেস করতে পারবে।
ওকে, রিপ্লেস তো না?
যদি টেকনিক্যালভাবে কোনো প্রবলেম থাকে, ইন্ডাস্ট্রিয়ালভাবে কোনো সমস্যা থাকে কোম্পানির, সেটা কোনো সমস্যা হলে আমরা সমাধান সঙ্গে সঙ্গে চেঞ্জ, এটা আর কোনো কথা বলা লাগে না।
আচ্ছা, তার মানে আপনার সুপারস্টার প্রোডাক্টগুলোতে সবগুলোতেই প্রায় গ্যারান্টি আছে।
আমাদের সুপারস্টারের অল আইটেম আমাদের কাছে আছে, এবং ইনশাল্লাহ সব সময় আমাদের কাছে এগুলো স্টকে থাকে।
আচ্ছা, সবগুলো আছে। ওকে
কাজে কাজে আমরা মাল চেঞ্জও করতে পারি ইনশাল্লাহ, এবং মাল যখন চাবে তখনই দিতে পারবো।
ওকে ভাই, আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেস হচ্ছে আমরা এখন যেখানে আছি বসে, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার 1 নম্বর ভবন, 250 নম্বর দোকান, দোতলায়।
ওকে।
ঠিক আছে ভাই, এখানে ডাইরেক্ট আমাদের আগেও ঠিকানা দেওয়া আছে, বারবার আমরা একইভাবে বলে যাচ্ছি, আপনি সরাসরি এসে দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে ভাই, লেনদেন করবেন, কোনো দুশ্চিন্তা করার কিছু নাই। আমাদের ব্যাংকে এবং বিকাশের মাধ্যমে টাকাগুলো আপনারা দিতে পারবেন এবং আপনাদের মাল আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে। কিন্তু তাই বলে হোম ডেলিভারি দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। আপনারা মালগুলো থানা লেভেল থেকে ট্রান্সপোর্ট থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।